প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনারা অনেকে আঙ্গুরের গাছ চাচ্ছিলেন, সেট আপ গাছগুলো। আজকে আপনাদের সেট আপ গাছ দেখাবো। গ্রিন লং, বাইকেনুর আর জয় সিডলেস, তিনটা জাত পাবেন। আসেন, এই দেখেন গ্রিন লংয়ের চারাটা, যদি এই কোয়ালিটির চারা কেউ নিতে চান, সেট আপ গাছ এইভাবে রাখলেই আপনার গাছে ফল চলে আসবে। এই দেখেন একদম full set up, geo bag set আপের পনেরো গ্যালন জিও ব্যাগে আছে। দেখেন কি সুন্দর গাছ, গ্রিন লং, খুব সুন্দর সুন্দর চারা আছে এখানে গ্রিন লংয়ের। গ্রিন লংয়ের এটাও গ্রিন লং, এই যে এটাও গ্রিন লং। দেখেন চারাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে চারাগুলো প্রত্যেকটা চারাই কোয়ালিটি সম্পূর্ণ, যার কারণে আপনারা চাইলে আমাদের থেকে এই কোয়ালিটির গাছগুলো বলো পাবেন। গ্রিন লং, তারপরে বাইকেনুর, বাইকেনুর চারাগুলো দেখাবো। এগুলো গ্রিন লং, প্রত্যেকটি চারা হচ্ছে জিও ব্যাগ সেট আপ, একদম প্রিমিয়ার কোয়ালিটির। দেখেন গ্রিন লংয়ের এখানে আরও চারা আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। এই কোয়ালিটির গাছগুলো যদি নিতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা সব গ্রিন লং আছে, বাইকেনুর আছে, বাইকেনুর দেখাবো এখন। বাইকেনুর আঙ্গুরের গাছ যদি কেউ নিতে চান, বাইকেনুরও আছে। এই যে বাইকেনুর, বাইকেনুরের পাতা তো আপনারা চেনেন। এই দেখেন বাইকেনুরের পাতা, বাইকেনুর আঙ্গুর সব সেট আপ। এই বছরই প্রত্যেকটি গাছে ফল আসবে। আর এই চারাগুলোর দাম বলে একটু বেশি, তারা মনে করেন যে একটু বেশি দাম দিয়ে বাইকেনুর গ্রিন লংয়ের চারাগুলো কিনবেন, তারা বলে আমাদের কাছে পেয়ে যাবেন। গ্রিন লং আঙ্গুরটা আমার কাছে খুব দারুণ লেগেছে। গ্রিন লং আঙ্গুরটা আমাদের বাগানে ফল আসছিল, একটু সবুজ কালারের। এই দেখেন সব মোটা মোটা হয়ে গেছে ডোগাগুলো। এই সিজনেই, সামনের যে সিজন আসছে এই সিজনেই আপনারা এই গাছে ফল পাবেন, প্রত্যেকটি গাছে ফল পাবেন। এদিকে বেশিরভাগই এখন আর গ্রিন লংই আছে। গ্রিন লংয়ের আঙ্গুর সবুজ হয়, এবং আপনারা এর আগে আমাদের ভিডিও দেখছিলেন গ্রিন লং, খুব সুন্দর সুন্দর গ্রিন লংয়ের চারাগুলো পাবেন। দেখেন সুন্দর সুন্দর চারা। আর যারা আছে বাইকেনুর নেবেন, বাইকেনুরের চারা তো আছেই। আর যারা আছে জয় সিডলেস নেবেন, একটু বড় গাছ, জয় সিডলেসের গাছ দেখেন কত সুন্দর। এই যে জয় সিডলেস, মাশাল্লাহ জয় সিডলেস। জয় সিডলেসের পাতা মনে হয় যে দেশি পাতার মতন, আসলে না, জয় সিডলেসের গাছের পাতাটাই এমন হয়। যারা জয় সিডলেসের চারাগুলো নেবেন এই কোয়ালিটির, তারা আমাদের থেকে নিতে পারেন। এই যে জয় সিডলেস, এই যে গ্রিন লং, এই এটাও জয় সিডলেস। জয় সিডলেস আঙ্গুরের চারাগুলো নিতে পারেন। Joy seedless, Joy seedless green long আর বাইকেনুর পাবেন, আমি আগেও বলেছি। এই দেখেন বাইকেনুরের গাছগুলো কত সুন্দর, বাইকেনুর আঙ্গুরের গাছ। এই যে সেট আপ গাছগুলো যদি নিতে চান, এই কোয়ালিটির সেট আপ গাছ আমাদের কাছে পেয়ে যাবেন। এই কোয়ালিটির সেট আপ গাছগুলো খুব সুন্দর সুন্দর গাছ, মাশাল্লাহ খুবই সুন্দর গাছগুলো।
বাইকেনুর, গ্রিন লং, জয় সিডলেস চারাগুলো পাচ্ছেন। কোয়ালিটি সম্পন্ন চারা, প্রত্যেকটি চারা একদম গোড়ার থেকে যদি আগা পর্যন্ত দেখেন সেট আপ করে তোলা, যার কারণে দেখতেও সুন্দর। আপনারা নিয়ে যে খালি এভাবে রাখবেন, এভাবে খালি পুরিং করে দেবেন, গাছে ইনশাল্লাহ ফল চলে আসবে। যারা আছে আঙ্গুরের গাছগুলো নিতে চাচ্ছেন তারা বলো আমাদের কাছে এই কোয়ালিটির আঙ্গুরের গাছগুলো পেয়ে যাবেন মাশাল্লাহ। এগুলো সব পরীক্ষিত জাত, যার কারণে মনে করেন যে পরীক্ষিত জাত হওয়ার কারণে অরিজিনাল জাতের চারাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একদম সেট আপ গাছ, যারা বড় গাছ নিয়েছেন জিও ব্যাগ সেট আপে তাদের জন্য এই গাছগুলো। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ মাশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির সম্পূর্ণ চারা। যারা এই কোয়ালিটির জিও ব্যাগ সেট আপের গাছগুলো চাচ্ছেন, ছাদ বাগানে নিয়ে যে লাগাবেন, মাঠ বাগানে লাগাবেন, তাদের জন্যই বলো আজকের এই ভিডিওটি। তারা চাইলেই আমাদের থেকে এই কোয়ালিটির গাছগুলো বলো আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তা আপনারা সবাই এই কোয়ালিটির গাছগুলো বলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই দেখেন জয় সিডলেসের গাছগুলো কত সুন্দর, গ্রিন লংয়ের গাছগুলো অনেক সুন্দর, বাইকেনুর আছে, বাইকেনুরগুলো অনেক সুন্দর। তিনটা জাত পাবেন, তিনটা জাতই পরীক্ষিত জাত, বাইকেনুর, গ্রিন লং, আর কিছু একলো আছে, একলোও নিতে পারেন। সুন্দর সুন্দর গাছ। এদিকে আমাদের স্প্রে চলছে, আপনারা স্প্রে কিভাবে দিবেন সেটাও দেখে নেন। এই যে আমাদের ভাই স্প্রে করছে, দেখেন কি সুন্দর কায়দায় স্প্রে করছে। যারা আছে স্প্রে করতে চান তারা এইভাবে স্প্রে করবেন। এই দেখেন আগার থেকে গোড়া পর্যন্ত একদম ভেজাই দিচ্ছে। এটাই স্প্রে দিতে হয় ঠিক এই সেম কায়দায়। এইভাবে স্প্রে দেবেন, তাহলে আপনার গাছ সুন্দর সতেজ, নষ্ট হবে না। প্রত্যেকটি গাছেই ছত্রাক মুক্ত থাকবে এবং প্রত্যেকটি গাছ সুস্থ সবল থাকবে। মাঝে ভালো বৃষ্টিতে অনেক গাছের পাতা নষ্ট হয়ে গেছে, যার কারণে মনে করেন যে এখন আবার নতুন করে এসব গাছে সেট আপ দেওয়ার পরে মনে করেন যে আমার এই যে স্প্রে চলছে, দেখতে পাচ্ছেন স্প্রে ঠিক এই সেম কোয়ালিটি কায়দায়। আপনারা যা ছাদে বাগান করেন তারা হ্যান্ড স্প্রে নেবেন। হ্যান্ড স্প্রে নেওয়ার পরে হ্যান্ড হ্যান্ড স্প্রে দিয়ে আপনার হচ্ছে গাছে স্প্রে করবেন, তাহলে খুব সুন্দর হবে। সুন্দর সুন্দর চারা এগুলো, প্রত্যেকটি চারা একদম আদর্শ মাতৃ গাছ থেকে কলম করা। দেখেন এই পাশের চারাটা দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন চারা। এই কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে পাচ্ছেন। গ্রিন লং, একোলো, ডিকসন আপাতত হবে না, তিনটা জাত চারটা জাত হবে। এই গাছগুলো বলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাথা সুন্দর সুন্দর গাছ, এগুলো সবই কোয়ালিটি সম্পন্ন মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটিটা খুবই সুন্দর।
এগুলো সব জিও ব্যাগ সেটিংয়ের গাছ। আপনারা চাইলে জিও ব্যাগ সেটিং বা সেট আপ গাছগুলো বলো আমাদের থেকে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দরভাবে গড়ে উঠছে আদর্শ মাতৃগাছগুলো, সুন্দর সুন্দর গাছ। আপনারা চাইলে আমাদের থেকে এই কোয়ালিটির গাছগুলো ক্রয় করতে পারবেন। আর এই কোয়ালিটির গাছগুলোতে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণের হচ্ছে ডালপালা আছে। আর এই গাছগুলো বলো এই বছরই ফলন দেবে। দেখেন মাঝে বৃষ্টিতে বলো ছত্রাক লেগে গেছিলো, ছত্রাক লাগার কারণে বলো গাছের পাতাগুলো এমন। এখন আবার ছত্রাকনাশক দেওয়া হচ্ছে, আবার গাছগুলো আবার নতুন করে সুন্দর সেট আপ চলে আসবে। আর সামনে তো শীত, মানে গাছের পাতা পড়ে যাবে, পড়ে যাওয়ার পরে বলো গাছে আবার নতুন করে পুনিং করতে হবে। ডাল যখন পুনিং করবেন, পুনিং করার পরে বলো আপনার কী হবে, গাছে আবার নতুন করে ফল চলে আসবে। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ সব, এগুলো গ্রিন লংয়ের গাছগুলো খুবই সুন্দর, মাথা মাথাগুলো অনেক সুন্দর ছাড়ছে, নতুন কুশি। সব মিলিয়ে যদি আপনারা দেখেন প্রত্যেকটি গাছই আদর্শ আছে, আদর্শ কল আদর্শ মাতৃগাছ থেকে কলম করা, যার কারণে মনে করেন যে প্রত্যেকটি গাছই চমৎকার, একদম কোয়ালিটি সম্পন্ন হওয়ার কারণে মনে করেন যে গাছগুলো একদম সেট আপ। আপনারা নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এইভাবে এইভাবে রাইখে দিলেই আপনার গাছে কী হবে, ফল চলে আসবে। দেখেন গাছগুলো কত সুন্দর, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, মাশাল্লাহ খুবই সুন্দর গাছ। আপনারা চাইলে বলে এই গাছগুলো আপনাদের জন্য। অনেকে ভিডিও কল দিচ্ছেন যে ভাই আমাদের কিছু আঙ্গুরের চারার দরকার, আমার কাছে ছোটো আঙ্গুরের নাই, এই আঙ্গুরগুলো আছে, এই আঙ্গুরের চারাগুলো আপনাদের দেওয়ার জন্য বা আপনারা নেবেন এই জন্যই বলো আপনাদের জন্য সেট আপ করা গাছ। এতদিন ভিডিও দেওয়া হয় না, এখন দিচ্ছি। যদি এই কোয়ালিটির গাছগুলো নিতে চান, খুব স্টক খুবই সীমিত, আপনারা চাইলে বলো আমাদের থেকে এই গাছগুলো নিয়ে আপনার বাণিজ্যিকভাবে চারাগুলো রোপণও করতে পারেন এবং ছাদ বাগানও নিতে পারেন। খুবই চমৎকার এবং সুন্দর গাছ হওয়ার কারণে আপনারা চাইলে যারা আছে প্রবাসী ভাইরা আছেন, প্রবাসী ভাইরাও বলো এই গাছগুলো ক্রয় করতে পারেন। এই গাছগুলো একদম সেট আপ গাছ, সেটিং গাছ, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর জাত এবং সুন্দর সুন্দর চারা হওয়ার কারণে আপনার প্রত্যেকটি গাছে বলো এরকম ট্যাগ লাগানো আছে। এটা আছে গ্রিন লং, এটাও গ্রিন লংয়ে, গ্রিন লং সুন্দর গাছ। যারা এই কোয়ালিটির গাছগুলো নেবেন, এই দেখেন এখানে আর একটা গাছ আছে খুবই সুন্দর চমৎকার। এই সব গাছগুলো যারা নেবেন তারা বলো আমাদের থেকে নিতে পারেন, খুব সুন্দর চারাগুলো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। যারা এই কোয়ালিটির চারা গাছগুলো চাচ্ছেন আমাদের কাছে, আমাদের নার্সারিতে এই সেট আপ গাছগুলো পেয়ে যাবেন। গ্রিন লং, বাইকেনুর, জয় সিডলেস, এই তিনটা গাছের চারা পাবেন, খুবই সুন্দর সুন্দর চারা। আর এই চারাগুলোই আমাদের কাছে পাচ্ছেন হৃদয়ের কৃষি নার্সারি, খুবই সুন্দর গেটআপের চারাগুলো। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।